বাইরের আকাশটা দেখো, বাইরের আকাশটা দেখো।
যে এই ছেলেটাকে তোমরা চিনতে পারছো?
তো আর একটু জল দিয়ে দিয়ে এর মধ্যে উপরের হোল্ডারটা খারাপ হয়ে গেছে। সো ওই যে জুনিয়র ওখানে শুয়ে শুয়ে খাচ্ছে হচ্ছে ফ্লাওয়ার। সো এই যে কফির কালারটা কিন্তু দারুণ। বাইরের কুয়াশাটা জাস্ট দেখো, একদম মানে ভর্তি কুয়াশা দাঁড়িয়ে রয়েছে। আর জুনিয়র আমাকে কিছুতেই ছাড়তে চাইছে না। আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে 8টা ওভার হয়ে গেছে। আর কুয়াশা দেখো, কুয়াশা ভর্তি। কি করে ধোবে এই ঠান্ডার মধ্যে। আর মালতীদির খুব মানে আজকে উঠোনও আমাদের ধোয়া হবে না। আর এই যে পিঠে পরব তো আমাদের এখান থেকে কালকে থেকেই শুরু হয়ে যাবে। আর আমি এটা মালতীদিকে দিয়ে আনা করিয়েছি, ঠিক আছে। এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, এখানে গোলমরিচ আর আদা ফুটছে, দুধ এখনো দিইনি। তো এটার মধ্যে চিতই পিঠে বানাবো, সেই জন্য মালতীদিকে এটা আনা করিয়েছি। এখানে ওই খাপ খাপ পাওয়া যায় না, মানে এখানে একটা মালসাই পাওয়া, তো এটা একটু জলে ভেজাতে হবে। আজকে আমাদের এখানে অনেকে পিঠে বানায়, মানে এদেশি ওরা বলতে পারো, বাট আমরা পৌষ সংক্রান্তির দিনই পিঠে বানাবো। কালকে আমাদের এখানে দই চিড়ে হবে, এরকমই হয়ে থাকে আর কি, দই চূড়া যেটাকে বলে, কারণ এখানে বিহারির পরিমাণ তো বেশি, সে কারণে। তো চলো, জলটা ভরে গেছে, এটাকে আমি ভিজিয়ে দিই জলে, তারপরে আবার এর তলায় মাটি লাগাতে হবে। কিন্তু ভেজাবো, শোকাবো কি করে, রোদ নেই। এখানে মালতীদির কিছু বাসন মাজা হয়ে গেছে, এটা জলে এখন ডুবিয়ে দেবো। তো আর একটু জল দিয়ে দিই এর মধ্যে, তাহলে ভালো করে ভিজে যাবে, ডুবে যাবে, ভিজেও যাবে। So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So এখন ঘড়িতে 9:30 বাজতে যায়, মানে ঠান্ডাতে আমি পাগলা হয়ে যাচ্ছি। আর এতক্ষণ আবার জুনিয়রের কাছে গিয়ে শুয়ে থাকতে হয়েছিল আমাকে। মানে প্রথমে চাটা বসিয়েছি, ফুললি ব্যাপারটাকে সানডে গড়ে তুললো। তো ওর পাশে শুয়ে থাকতে হবে, ওকে ফিডিং, আমি উঠে এলেই চিল চিৎকার। তা এই বছরের কোনো কাজই আজকে আমার হয়নি। বড়মশাই কী করবে জানি না, শোরুমে যাবে কি যাবে না। অফিস তো আজকে সানডে ছুটি থাকে, বাট শোরুম তো খোলা থাকে, শোরুমে যেতেই হয়, দরকার পড়লে যেতে হবে। আমি এখন কি করব না দিশা পাচ্ছি না। আর ওইদিকে পিঠে পরব বানাবো বলে ওইসব মালতী দিদিকে দিয়ে আনা করিয়েছি, তো ওগুলো জলে ভিজিয়ে রেখেছি। রোদের দেখা মাত্র নেই, বাইরে বিভৎস, মানে আমি কথা বলছি মুখ থেকে ধোঁয়াও বেরোচ্ছে, বুঝতে পারছো অবস্থাটা কতটা ভয়ানক। তো চলো আগে চাটা খেয়ে শরীরটা গরম করে নিই, খিদেও পেয়েছে। মালতীদিকে টাকা দিয়ে দিলাম, বললাম তুমি কচুরি কিনে খাও, 20 টাকা দিয়ে দিলাম, বললাম 20 টাকার কচুরি কিনে খেও। আমি এখন কি খাবো আমি জানি না। সো চলো দেখি কি করা যায়।
বাইরের আকাশটা দেখো, বাইরের আকাশটা দেখো, মানে কি বলবো, কন কনে ঠান্ডা, মানে পৌষ সংক্রান্তির গঙ্গা স্নানের ঠান্ডা হচ্ছে, বুঝতে পারছো তো? কথা বলতে গেলে মুখ থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। চাটা গরম বসিয়েছি, চাটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা থাকে সেই 7:30টার সময়, মানে 7:30 না 8টা নাগাদ চা বসিয়েছি। 7:30টার থেকে তো ওঠার চেষ্টা করছি, উঠতে পারছি না। যতবারই উঠতে যাচ্ছি জুনিয়র চিলচিৎকার করছে, আবার গিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন। সো চলো এখন চাটা গরম হয়ে গেছে, বেশি গরম করলে আবার তাড়াতাড়ি করে খেতে পারবো না। সাথে থাকো, ব্লগটা এনজয় করো। 11টা বাজতে আর 3-4 মিনিট বাকি। আর ওই দিক দিয়ে দেখো সূর্যি মামা উকি ঝুঁকি মারছে, তার মানে রোদ উঠবে। আর আমি ওইদিকে সবজি কিনলাম, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে জুনিয়রের লেবু, আর এই লাল জলটা দেখে তোমরা ঘাবড়ে যেও না, ঠিক আছে? এটা হচ্ছে এই যে বিট, গাজর, ফুলকপি, আলু সব সেদ্ধ বসিয়েছিলাম, তারই লাল জল। ভিতরে রয়েছে কড়াইশুঁটি, একটু গরম জলে ঝাঁকানাকা হচ্ছে। আর এইদিকে অলরেডি আমি আলু বসিয়ে দিয়েছি ভাজতে, যেটা হচ্ছে তোমার জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর কি দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা ভাজা একটু হয়ে গেলে তারপরে ফুলকপিটাকে ভেজে নেব। সো ঘড়ির কাঁটার তালে ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে হচ্ছে বললামই তো একটু রোদ উঠেছে, ঘড়িতে 11টা বেজে গেছে। জুনিয়রের বাবা কেউ এখনও ওঠেনি। আমি ওইদিকে সবজিটা বসিয়ে দিয়ে এসেছি জল টল দিয়ে, দুজনেই ঘুমোচ্ছে। আর আমার কি, আমি আমার কাজ করে যাচ্ছি। বড়মশাইয়ের জন্য একটু আলু ভাজা, উনি বলেছিল আজকে চিকেন আনবে, 11টার সময় কোথায় চিকেন পাওয়া যাবে আমি তো জানা নেই। তো এখন এই কুমড়ো কাটছি, রক্সির চিকেন আবার কেটে রাখতে হবে, যেটা আনা হয় বোনটা। সো এখন রক্সির কুমড়ো টুমড়ো কেটে জুনিয়রের সবজি কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, ওদিকে আলু ভাজা কাটা হয়ে গেছে, একটু মাছের চচ্চড়ি রয়েছে, কালকে বানিয়েছিলাম মাছের চচ্চড়ি, ওটা তো বড়মশাই বলবে আমি খাবো না মেবি, তো ওনার জন্য একটু ডিম টিম ভুজিয়া টুজিয়া করে দেবো অল্প করে আলু দিয়ে। তো ওই জন্য 3টে আলু ছোটো ছোটো কাটলাম। এখন রক্সির সবজিটা কেটে নিই, কেটে নিয়ে দেখি এনারা কখন ওঠে, জুনিয়র কখন ওঠে, কি করে, আমি কিছুই বুঝতে পারছি না। আমার তো লটস অফ কাজকর্ম রয়েছে। গপুকে মাঝখানে উঠিয়ে দিয়েছিলাম, সো গপুকে উঠিয়ে তোমার গপুকে জল আর আজকে কি দিলাম জানো খেতে, জল আর কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে উঠিয়ে দিয়েছি গপুকে। আজকে আমার পুজো হয়নি, আর ওই কুয়াশার মধ্যে সকালবেলা গায়ে জল ঢেলে স্নান, বাপরে বাপ, গঙ্গা স্নান যারা করবে তাদের মারাত্মক অবস্থা হবে। বলো কমেন্ট বক্সে জানিও যে তোমাদের ওখানে আজকে এরকম মানে 14 তারিখে কীরকম অবস্থা রোববার দিন। সো চলো রান্নাবান্না সেরে নিই, পরে আসছি।
তোমরা টাইমটা দেখে নাও, এটা রাত্রিবেলা নয় কিন্তু, এটা হচ্ছে দিনের বেলা, বাজছে প্রায় 12:45। আমাদের ঘড়িটা একটুখানি ফাস্ট আছে। এরপরে কাট টু নেক্সট সিন। এই যে এই ছেলেটাকে তোমরা চিনতে পারছো? দেখো এই ছেলেটা এই মাত্র ঘুম থেকে উঠলো, সারা দুপুর ঠিক মতন ঘুমায় না, আর এখন শীতকাল, বাইরে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। ইনি এখন উঠতে চাইছেন না, ওনার মা এখন এসে পরে একটা বিস্কুট ধরিয়ে গেলেন, জল খাওয়ানোর চেষ্টা করলাম, জলও খেলো না। তোমার কিছু বলার আছে বাবাই? হ্যালো গাইস করে দাও, hello guys, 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 hello guys, hello guys. ঠিক আছে চলো খেয়ে নিক, তারপরে আবার।
ডাকলিং ডাকে, ডাকলিং ডাকে, কোয়াক কোয়াক কোয়াক, বলো কোয়াক কোয়াক। বদমাইশ ছেলে। ডাকলিং ডাকে কেমন করে? কোয়াক কোয়াক
কোয়াক কোয়াক কোয়াক।
করো। ডাকলিং, নাও ডাকলিং নাও, কোয়াক কোয়াক। কে ডাকে কোয়াক কোয়াক করে? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো জুনিয়র ওখানে চানুধানু করে ঘুরে বেড়াচ্ছে। ঘড়ির কাঁটায় দুপুর 2টো অলরেডি বেজে গেছে, 2টো 5। ওদিকে ভাত হয়ে গেছে, এদিকে মিক্স ভেজ হয়ে গেছে। পঙ্কা ওদিকে না, ঘরে যাও ঘরে যাও, আমি ভাত নিয়ে আসছি। জুনিয়রকে খাওয়াবো, খাওয়ানো হয়ে যেত এতক্ষণে, বাট জলের লাইন বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আর এদিকেও রান্না বান্না চলছে, এখানে ডাল ফুটছে, আর এদিকে হচ্ছে তোমার, জানি না আবার ক্যামেরা আটকে যাবে মনে হয়, এইদিকে হচ্ছে তোমার ভাজা, ডিম আলু পেঁয়াজ ভাজা। এই দিকটা এনে রাখো, ধনে পাতাগুলো ইয়ে করে রাখো।
আসছি।
সো ওইদিকেও চাল রোদে দেওয়া, ওইদিকেও চাল রোদে দেওয়া। ধনে পাতাগুলোর এইগুলো ফেলবো না, গোড়াগুলো সমেতই রাখবো। এরমভাবে থাকলে ধনে পাতাটা দেখছি ভালো থাকে, তো এইভাবেই ধুয়ে রেখে দিয়েছি, মানে মাটিগুলো ছাড়িয়ে দিয়েছি। আর এদিকে লঙ্কা রয়েছে, আলু, আর এটা এই যে মাটি মাখিয়ে রেখেছি। জুনিয়রের জামা কাপড়, আর এখনও বাসন তোলা হয়নি। সো এদিকে জুনিয়রের খাবারটা একটু গরম করে নিয়েছি। জুনিয়রের খাবার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বললাম না জলের জন্য একটু লেট হয়ে গেছি আমি। সো চলো এখন গ্যাস ট্যাস নিমিয়ে দেবো, বরমশাই তো এখন খাবে না, এখন জুনিয়রকে খাওয়াতে যাবো, তারপরে আমি ফ্রেশ হবো, তারপরে পুজো দেবো, তারপরে ঝাঁকানাকা করে কী করছি অবশ্যই আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো। সো ওই যে জুনিয়র ওখানে শুয়ে শুয়ে খাচ্ছে হচ্ছে ফ্লাওয়ার কুকিজ, দেখতে পাচ্ছ জুনিয়রের বাবা ঘুমোচ্ছে। ঘড়িতে এখন 6:30 বাজতে যায়, আর 2-3 মিনিট বাকি আছে। আমি বানাচ্ছি ফ্লাওয়ার কুকিজ, যেটা বানাতে হয় ক্রিসমাসে, সেটা বানাচ্ছি আমি এখন। তো চলো কয়েকটা বানিয়েছি, আজকে কেমন হবে, অনেকদিন পরে চকলেট ফ্লাওয়ার কুকিজ বানাচ্ছি। তো এই যে ফ্লাওয়ার কুকিজ দেখতে পাচ্ছ, অনেকগুলোই বানিয়েছি এইটার সাহায্যে। আর এটা আমার বাবার হাতের বানানো, ঠিক আছে, বাবা এটা বানিয়েছিল। তো এটা আমি ফ্লাওয়ার বানানোর জন্যই বাবাকে বায়না করে বানানো করেছিলাম। বাবা যেহেতু ওয়েল্ডিংয়ের কাজ করতো, তো সে কারণে বাবাই এটা বানিয়ে দিয়েছিল আমাকে। আর এখন আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি হচ্ছে ফ্লাওয়ার কুকিজ করে। এর মধ্যে আছে আটা, একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার, একটু রয়েছে তোমার এই যে বেকিং পাউডার, তার সাথে দিয়েছি একটু কোকো পাউডার, না এটা দিয়েছি চকলেট, ড্রিঙ্কিং চকলেটটা দিয়েছি, কোকো পাউডার দিইনি। আর একটু ডিম দিয়েছি, না দিলে ফ্লাওয়ার কুকিজটা হবে না। তার সাথে চিনি, আজকে চিনি গেছে, ঠিক আছে। তো চলো বানাই। এটা খুব বানানো না ডিফিকাল্ট, মানে এটাকে ঝাড়তে হয় ভালো করে, গরম করে নিতে হয়, তারপরে এই ব্যাটারটার মধ্যে ডিপ করতে হয়। এই যে দেখতে পাচ্ছ চিরবির চিরবির করছে, এবারে তুলে নিতে হয়। এই অবস্থায় তুলে নিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিতে হয়। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ওটাকে বার করে নিতে হয়। তো আমি এক হাতে তো পারবো না, এটা বার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সো এই যে চকলেট ফ্লাওয়ার কুকিজ ঠান্ডা হয়ে গেলে একদম ক্রিস্পি হয়ে যায়, বুঝেছো, একদম ক্রিস্পি। যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। এই যে তোমাদের জুনিয়র এখন হাতে ক্রিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাজতে যায় মোটামুটি 8:12।
না না, হ্যাঁ 8টা 12।
ঘুম হয়েছে?
হুম।
হ্যাঁ, আরো ঘুমাবে? ঘুমিয়ে পড়ো। আরে স্নান ধান কিছুই তো করনি, দরকার মনে করে না, আরো ঠান্ডা লাগবে। এ কিচ্ছু করেনি আজকে, কিচ্ছু করেনি। আর এই দেখো, এই দেখো আরেকজনকে দেখো, আমরা মা ছেলে দুজনেই চান ধান করেছি।
অমানুষ।
খালি ডায়লগ ডায়লগ। যাই, জুনিয়রের জল গরম বসিয়ে এসছি। সো ঠান্ডার মধ্যে রক্সি এখানেই বসে গেছে। রক্সির আজকে ভিতরে পাততে ভুলে গেছি ওইখানে। দাঁড়া রক্সি, ওইদিকে পেতে দিচ্ছি, তারপরে ওইদিকে গিয়ে বসবি, আমি আসছি, দাঁড়া। সো যেটা চোখে পড়বে না ব্যাস সেটাই করিনি, রোজই পেতে দিই, বেচারি ঠান্ডা পাচ্ছে। তো একটু যাব আমি ওর কাছে। তার আগে এই যে দেখতে পাচ্ছ এখানে বানাচ্ছি হচ্ছে কফি, বরমশাই আর আমার জন্য কফিটা দিয়ে নিই বরমশাইকে, আর আমারটাও বেড়ে নিই, তারপরে যাই রক্সিকে ওটা পেতে দিতে। যা পেতে দিলাম তো, যা আয় বস। দেখো ওকে এখন আদর করতে হবে, ঠিক আছে? এই যে এইখানে পেতে দিয়েছি জুনিয়রের দিদিকে, কিন্তু দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওকে এখন আদর করতে হবে। ওই দেখো ওই দেখো, দেখো অবস্থা দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা লাগছে, হু হু হু, ঠান্ডা, আমি যাই ঘরে যাই, ঠান্ডা। দেখো ওকে এখন আদর করতে হবে, অবস্থা দেখো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আদর করবো করবো। সো ঘড়ির কাঁটা ঘুরতেই থাকে, আবার 9টা বেজে গেল, 9টা 7 হয়ে গেছে। জুনিয়রকে খাওয়াতে হবে, খাওয়ার গরম করছি। আর ওইদিকে হচ্ছে আমাদের লাইট টাইট সব ঠিক করা হচ্ছে। এই যে উপরের হোল্ডারটা খারাপ হয়ে গেছে।
उसी से वही तो था ऑप्शन। सुबह आपका 10 साढ़े 10 बजे आपको ये मिल जाएगा, जनशताब्दी मिल जाएगा।
ওই দেখো আরেকজন ডাকলিংকে ফেলে দিচ্ছে এদিক ওদিক করে। ওই দেখো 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 অবস্থা দেখো, দেখো কোথায় যাবে কোনো দিশা নেই ওর। ও ওদিকে কি লাইট ঠিক করছে, দেখো দেখো, এদিকে আসো এদিকে আসো। গাইস এখানে কিছুই নেই, সব গোছানো। গাইস এখানে কিছু ধরতে নেই, ওখানে আঙ্গুল কেটে যাবে, আঙ্গুল কেটে যাবে। বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই ঘরে যাও, ওই ঘরে যাও। দেখো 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 তো লাইটটা ঠিক করা হচ্ছে নাকি আমাদের, দেখো যে লাইটটা কতটা ঠিক হলো। টিয়া হ্যালো হ্যালো এভরিওয়ান, এই যে hello everyone, hello everyone, hello everyone. এই চলে সারাটা দিন, বুঝেছো? এখন বাসন গোছাচ্ছি আর ওকে খাওয়াতেও বসবো, তার মধ্যে লাইটও ঠিক করতে এসছে।
এক হাতে সব বাসন পড়ে যাচ্ছে, গুছিয়ে নি।
ঘড়িতে এখন 10টা 5 বেজে গেছে। জুনিয়রের খাওয়া কমপ্লিট, রক্সিকেও খেতে দিয়ে এলাম। এখন রক্সির খাওয়া দাওয়ার মানে ফ্রিজে ঢোকানো হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে। তারপরে এগুলো বার করবো একটু বাসন, তারপরে আমরা খেতে বসবো। কি খাবো কি খাবো এখনো জানি না, চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে পরে আসছি।
সো 10:30 বেজে গেছে, আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। কি খেলাম সেটা জানার জন্য অবশ্যই আমার শর্ট ভিডিওটা তোমাদের ফলো করতে হবে। তো এখন এই যে এই পটলাতে কি বলো তো, এই পোটালাগুলোতে হচ্ছে এই দেখো যেই চালগুলো শুকিয়েছি সেই চাল, ঠিক আছে, ভিজিয়ে তারপরে শুকিয়েছি, এগুলোকে গুঁড়ো করতে হবে। ঠিক। সো এখানে রয়েছে সেদ্ধ চালটা, এটাও কিন্তু ধুয়ে ভেজানো, তারপরে শুকানো। মিক্সিতে চলে গেছে, এখন এটা গুঁড়ো করে নিই।
সো ঘড়িতে রাত্রি 12টা বেজে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ চালের গুঁড়ো, এই যে চালের গুঁড়ো কিছুটা হয়েছে, আর এইগুলো আরও ঝাড়তে হবে, ঝাড়লে তাহলে গুঁড়োগুলো বেরোবে, তারপরে আবার মিক্সিতে ঘোরাতে হবে। তো এখন আর মিক্সি ঘোরাতে পারবো না, এখন আর মিক্সি ঘোরাতে পারবো না, কারণ তোমাদের জুনিয়র ঘুমিয়ে পড়েছে। এখন আমি যা হয়েছে এই অবধি সীমাবদ্ধ, কালকে আবার করবো যতটা পারবো। আর যাই হোক, একটা পিঠে বানানো নিয়ে দরকার তো নিয়ম যেটা। তো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা এখানে এন্ড করছি। এখন এটা গুছিয়ে রেখে সাইড করে রেখে আমি যাব জুনিয়রের খেলনা গোছাতে, তারপরে চিয়া সিড ভেজাবো, ভিজিয়ে আমি ঘুমাতে যাবো। আবার রাত্রি 3টের সময় আমাদের জল লাগানো রয়েছে, আবার ভোর 6:30টায়। সো এই হয়েছে ব্যাপার স্যাপার। বরমশাই শুয়ে পড়েছে। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আজকের ঝাঁকানাকার ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লাগছে। সো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো চলো টাটা।